আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। স্মার্ট কার্ড কার্ডের সাধারণ সদস্যদের হতে পারে সর্বনিম্ন চারজন প্রতিনিধি নাম প্রেরণের প্রসঙ্গে সড়ক মোতাবেক জননেতা নিরাপত্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাধারণ আনসারদের 3 বছর চাকরির পর বিশ্রাম বাতিল করার এবং স্মার্ট কার্ডধারী সাধারণ আনসার নতুন যে কোনো নিয়োগ স্থগিত ঘোষণা করা হয়েছে। একই সাথে স্মার্ট কার্ডের সাধারণ আনসারদের দাবির যৌক্তিক গ্রহণযোগ্য সমাধানের লক্ষ্য মহাপরিচালক বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আহ্বায়ক করে স্মার্ট কার্ডধারী সাধারণ আনসার কর্তৃক মনোনীত চারজন প্রতিনিধি এবং অন্যান্য কর্মকর্তাদের সমন্বয়ে স্মার্ট কার্ডধারী সাধারণ আনসারদের দাবি দেওয়া সংক্রান্ত একটি কমিটি ইতিমধ্যে গঠন করা হয়েছে। উক্ত কমিটির সকল সদস্যকে 7 কর্মদিবসের মধ্যে সুপারিশ প্রণয়নের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। অতএব অনতিবিলম্বে স্মার্ট কার্ডের সাধারণ আনসার সদস্যদের মধ্যে হতে সর্বসতিক্রমে চারজন প্রতিনিধির নাম প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক ভিডিও পেতে বা অনেক অনেক নিয়োগ পেতে বা আনসার ভিডিওর অনেক আপডেট পেতে। তো ভিউয়ার্স দেখেন, এখানে major general Abdul Motaheb Sajjad Mahmud, SBGP and DAD FGD PSC, মহাপরিচালক বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, বাহিনী আলবার্ট স্মার্ট কার্ডের সাধারণ আনসার সদস্য সুপারিশ প্রণয়ন কমিটি। কার্যক্রম স্মার্ট কার্ডদের সাধারণ আনসার সদস্যদের মধ্যে হতে সার্বক্ষণিকভাবে চারজন প্রতিনিধি, স্মার্ট কার্ডধারী সাধারণ অঙ্গীভূত আনসার সদস্যবৃন্দ। অনুলিপি সদয় অবগতির জন্য সিনিয়র সচিব, জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন নোটিশটি, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করি বা অনেক আপডেট নিয়ে ভিডিও করি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি সরাসরি বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে ঢুকেছি। ঢুকে এখানে নোটিশ বোর্ড লেখা আছে, আপনারা নোটিশ বোর্ড থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নিয়ে আপনারাও পড়ে শুনে বুঝতে পারেন।
ভিউয়ার্স, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও আমরা সাধারণত নিয়োগ নিয়ে যেহেতু ভিডিও করি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।